Hey hello everyone, welcome back to my channel Mimi's Creation. তো অনেকেই ভাবছো যে মা শ্যামসুন্দরীর কাছে যাবে, কিন্তু এক্স্যাক্ট লোকেশানটা জানো না। তো আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল উঠে পড়েছিলাম মায়ের কাছে যাব বলে। অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না, মা না টানলে যাওয়া হয় না। সো আমি চান করতে চলে গেলাম। তারপর সামনেটা ভিজিয়েছিলাম বলে ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিলাম। অনেকটা বড় বড় চুল তো ভিজে থাকলে প্রচণ্ড প্রবলেম হয়। সো চুলটা শুকিয়ে নিলাম। তারপর একটু আধটু বাইরে বেরোনোর জন্য যতটুকুনি রেডি হতে হয় হয়ে নিলাম। বাবা আমাকে স্টেশনে দিয়ে আসলো। কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে গেছিলো। তারপর আমি বারুইপুর নেমে বারুইপুর লোকালে গেছিলাম। নটা চব্বিশে যে লোকালটা ছাড়ে সেটাতে গেছিলাম, কারণ ডায়মন্ড হারবার ট্রেন প্রচণ্ড ভিড় হয়। আর এই যে শিয়ালদা স্টেশনে নেমে নর্থের দিকের গেট থেকে বেরিয়েছি, সুরেন্দ্রনাথ কলেজের দিকের রাস্তাটায় যেতে হবে। ওইখানটাতে ব্রিজ পড়ে, ব্রিজটা ক্রস করে ওই যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওর পাশ থেকে গেলে ওই দিকে একটা রাস্তা পড়ে, সেখানে প্রচুর বাস দাঁড়িয়ে থাকে এবং ওইখানে গিয়ে যে কোনো বাসকে বলবে আমি সুখিয়া স্ট্রিট যাব, একেবারে তোমাকে সুখিয়া স্ট্রিট বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। তারপর রোড ক্রস করলেই কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পাবে ডান হাতে কলকাতা হোমিওপ্যাথি হসপিটাল, এবং তার পাশের গলিটাতেই সোজা ঢুকে গিয়ে দেখতে পাবে এই রকম সব ফুলের দোকান আছে, যেখানটাতে মায়ের ডালা পাওয়া যায়। আর একদম ডান হাতের গলিটাতেই আছে আমাদের মা শ্যামসুন্দরী মায়ের বাড়ি। ওটা কোনো মন্দির নয়, ওটা জীবন্ত কালী বাড়ি। আমরা যথারীতি তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লাইন পড়েছিল। অবশেষে আমরা মায়ের দর্শন করলাম। মা এত সুন্দর, আর মা হচ্ছে ছোট্ট কন্যারূপে পূজিত হয় এখানে। শোনা যায় যে এখানে সন্ধ্যা আরতির সময় নাকি মায়ের উপস্থিতি টের পাওয়া যায়, মায়ের চোখের পাতা পড়তে দেখা গেছে, মায়ের স্থান পরিবর্তন হয়। আর এখানে এটা হচ্ছে জীবন্ত কালীবাড়ি। মা জীবন্ত না হলে এই বাড়িটার নাম জীবন্ত কালীবাড়ি হতো না। মায়ের কাছে যে যা চায় মা নাকি তাকে তাই দেয়। আমরা পুজো দিয়ে স্টেশনে এসে কিছু খাবার দাবার খেয়ে নিলাম। তারপর ট্রেন এসে গেছে, উঠে গেলাম। দিদি সুভাষগ্রামে নামবে, ও নেমে গেল, আমিও দুর্গাপুরে নেমে গেলাম। হাঁটতে হাঁটতে বাড়িতেও পৌঁছে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর শেয়ার তো অবশ্যই করে করতে হবে, কারণ তোমরাও যাবে, তোমাদের ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার সবাইকে যেতে সাহায্য করো। টাটা।